নমস্কার, শুরু করছি মতামত, বাংলা বাজারে মতামত। আমি অনিকেত চট্টোপাধ্যায়। আজকের শীর্ষক, দাঁত থাকতে দাঁতের মর্যাদা বুঝুন। আজকে এক ডাক্তারের গল্প বলবো। ভগবান, তুমি যুগে যুগে দূত পাঠায়েছ বারে বারে দয়াহীন সংসারে। তারা বলে গেল ক্ষমা করো সবে, বলে গেল ভালোবাসো, অন্তর হতে বিদ্বেষ বিষ নাশো। বরণীয় যারা, স্মরণীয় তারা, তবুও বাহির দ্বারে আজি দুর্দিনে ফিরানু তাদের ব্যর্থ নমস্কারে। আমি যে দেখেছি গোপন হিংসা কপট রাত্রি ছায়ে হেনেছে নিঃসহায়ে, আমি যে দেখেছি প্রতিকারহীন শাক্তের অপরাধে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে। আমি যে দেখনু তরুণ বালক উন্মাদ হয়ে ছুটে কি যন্ত্রণায় মরেছে পাথরে নিষ্ফল মাথা কুটে। কণ্ঠ আমার রুদ্ধ আজিকে বাঁশি সঙ্গীত হারা, অমাবস্যার কারা লুপ্ত করেছে আমার ভুবন দুঃস্বপ্নের তলে। তাই তো তোমায় শুধাই অশ্রু জলে, যাহারা তোমার বিষাইছে বায়ু, নিভাইছে তব আলো, তুমি কি তাদের ক্ষমা করিয়াছ? তুমি কি বেসেছ ভালো? রবি ঠাকুর মানব সভ্যতার কথা বলেছিলেন, মানুষের কথা বলেছিলেন এবং শেষমেশ ভগবান বলে যদি কেউ থাকে সেই পরম করুণাময়কে প্রশ্ন করেছিলেন, অন্যায় করেই যাবে, চরমতম অন্যায় করেই যাবে, যার প্রতি আমাদের প্রতিদিনের ঘৃণা জমতে জমতে পাহাড় হয়ে গেছে, যে অন্যায়ের জন্য আমরা সেই অপরাধীর চরমতম শাস্তির কথা বলছি, তাকেও ক্ষমা করতে হবে? তাকেও কি ক্ষমা করা যায়? হে ঈশ্বর পরম করুণাময়, তাকেও কি ভালোবাসা যায়? রবি ঠাকুরের কাছে এই প্রশ্নের জবাব ছিল না, ছিল না বলেই প্রশ্নতে শেষ হয়েছে ওই কবিতা। আজ আমরা সেই প্রতিকারহীন শাক্তের অপরাধে, যেখানে বিচারের বাণী নীরবে নিভৃতে কাঁদে, সেখান থেকে আলোচনা শুরু করি। এক পুরনো গল্প, কিন্তু সেই গল্পটা বলা শোনা খুব জরুরি। যেখানে কনফার যোগী আদিত্যনাথের ডেরা, সেখান থেকে গল্পের শুরুয়াত। গল্পের নায়ক একজন ডাক্তার, ডাক্তার কফিল খান। মণিপাল ইউনিভার্সিটি থেকে ডাক্তারি পাশ করে কিছুদিন সিকিমে অ্যাসিস্ট্যান্ট প্রফেসর হিসেবে পড়িয়েছেন। শেষে 8 আগস্ট 2016-তে বাবা রাঘব দাস মেডিকেল কলেজ গোরখপুরে লেকচারার হিসেবে কাজ শুরু করলেন। স্ত্রী ও ডাক্তার, এক মেয়ে আছে। না, খান শুনলেই যেমনটা মনে হয় গন্ডায় গন্ডায় ছেলে পুলে থাকবে, তেমনটাও নয়। দাদারা বেশ বড় ব্যবসায়ী, সম্পন্ন পরিবার।
এদিকে ওই গোরখপুরে অজানা কারণেই এনকেফেলাইটিস হয়, প্রায় প্রতি বছর শিশু মৃত্যু হয়। যে বছর ইউপিতে নির্বাচনে যোগীজি মুখ্যমন্ত্রী হলেন, সেই বছরে তার আগের বছরও শিশু মৃত্যুর ঘটনা ঘটেছে। যোগীজি তাই নিয়ে অখিলেশ মন্ত্রিসভার চরম নিন্দা করেছেন, বিচার বিভাগীয় তদন্তও চেয়েছিলেন। নির্বাচনে অখিলেশ হেরেছেন। বিজেপি জেতার পরে সাংসদ পদ ছেড়ে আদিত্যনাথ যোগী মুখ্যমন্ত্রী হয়েছেন। তারপরেই 2017 আগস্ট মাসে 63 জন শিশু মারা যায়। ঠিক তার আগে 10 আগস্ট হাসপাতালের অক্সিজেন সাপ্লাই কেটে দেওয়া হয়। যে কোম্পানি দিচ্ছিল তাদের প্রচুর টাকা জমা ছিল বলে। ডক্টর খান এই কথা কলেজের principal, acting principal, chief medical superintendent, এমনকি জেলার ম্যাজিস্ট্রেটকেও লিখিতভাবে জানান। 63 জন মারা গেল শিশু অক্সিজেন না পেয়ে। তারপর নিজে বেরিয়ে পড়লেন। যখন ওই ক্রাইসিস চলছে, একের পর এক শিশু মারা যাচ্ছে, তখনও 63 নয়, মারা যাচ্ছে, তিনি বেরিয়ে পড়লেন নিজেই অক্সিজেন সিলিন্ডার জোগাড় করতে। নিজে পয়সা দিয়ে কিছু সিলিন্ডার কিনে আনেন, ডিআইজিকে দিয়ে একটা ট্রাক ভাড়া করে আরও সিলিন্ডার আনার ব্যবস্থা করেন। 63 জন শিশু মারা গেলেও বেশ কিছু শিশু অবধারিত মৃত্যুর হাত থেকে বেঁচে যায়। খবরের কাগজে এই ঘটনা লেখা হয়। কনফার যোগীর নিজের রাজত্বের ঘটনা তিনি ডক্টর কাফিল খানকে ডেকে দাবড়ানি দেন। সেটা ছিল মূলত প্রেসের সামনে মুখ খোলার জন্য। খান সেসব মুখ বুজে শোনেননি, জবাবও দিয়েছেন। তার এই অসাধারণ কাজের জন্য দুদিন পরেই 13ই আগস্ট ডক্টর খানকে তার দায়িত্ব থেকে সরিয়ে দেওয়া হয়। ওই দিনেই an FIR was registered against him and others after a written complaint by DG Medical Education K.K. Gupta under IPC section 409, 308, 120B, 420, Prevention of Corruption Act, section 8 of IPC, section 15 of the Indian Medical Council Act, 1956. On 2nd September, Khan was arrested after a court had issued a non-bailable warrant. তার তথ্য বলছে তার বিরুদ্ধে সরকারি চাকরিতে গাফিলতি সেকশন 409, অনিচ্ছাকৃতভাবে হলেও মৃত্যুর দায় সেকশন 308, অপরাধমূলক ষড়যন্ত্র সেকশন 102 20B, জালিয়াতি সেকশন 420, দুর্নীতিতে জড়িত থাকার অভিযোগে অজামিনযোগ্য অভিযোগ অপরাধের ভিত্তিতে তাকে গ্রেপ্তার করা হয়। তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। এ নিয়ে জানাজানি হওয়ার পর 19শে এপ্রিল তাকে ডাক্তারের কাছে নিয়ে যাওয়া হয়। আমরা জানতে পারি তিনি সুস্থ আছেন অন্তত, তার আগে জানতে পারছিলাম না তিনি কেমন আছেন। 8 মাস পর এপ্রিল 2018-তে ইন্ডিয়ান মেডিকেল অ্যাসোসিয়েশন এক বিবৃতিতে জানান যে ডাক্তার খানকে মিথ্যে অভিযোগের ভিত্তিতে জেলে পোরা হয়েছে। সংগঠন তার প্রতিবাদ করে। 19শে April Right to Information Act অনুযায়ী অ্যাপিল করে জানা যায় যে সত্যি সেদিন বিআরডি মেডিকেল কলেজে অক্সিজেনের সাপ্লাই কাটা হয়েছিল।
9 মাস পরে 25শে এপ্রিল ডক্টর খানকে বেল দেওয়া হয়। ডক্টর খান বলেন ইউপি সরকার তার বিরুদ্ধে ষড়যন্ত্র করছে। এর মধ্যে ডক্টর খানের পরিবারের ব্যবসা বন্ধ হয়ে গেছে, কেউ যোগীকে চটিয়ে তাদের সঙ্গে ব্যবসায়িক লেনদেন করতে রাজি ছিলেন না। 10ই জুন 2018 ডক্টর খানের ভাই গুলিবিদ্ধ হন, অপরাধী ধরা পড়েননি। অভিযোগের তীর বাসগাঁওয়ের বিজেপি সাংসদ কমলেশ পাসওয়ান এবং তার দুই সাকরেদের দিকে, তারা কেউ গ্রেপ্তার হননি। 27শে সেপ্টেম্বর 2019 ডাক্তার খানকে আদালত নির্দোষ বলে রায় দেয়। একটা অপরাধের সামান্যতম প্রমাণ তার বিরুদ্ধে ছিল না। উল্টে সেদিন ডক্টর খান যে নিজের পয়সায় অক্সিজেন সিলিন্ডার এনেছিলেন তা প্রমাণিত হয়। কি ভাবছেন, 9 মাস জেল খাটার পরে সত্যমেব জয়তে? দূর, পিকচার অভি বাকি হ্যায়। এর মধ্যে 2018-তে নিপা ভাইরাস অ্যাটাকের সময় খান স্বেচ্ছায় সেবা করার কথা জানান, কেরালায় যান, মুখ্যমন্ত্রী পিনারাই বিজয়ন তাকে স্বাগত জানান। ডিসেম্বর মাস 2019 দেশ উত্তাল নাগরিকত্ব আইন, এনআরসি নিয়ে, অমিত শাহের ক্রোনোলজি নিয়ে, আলিগড় মুসলিম ইউনিভার্সিটিতে লাঠিচার্জ নিয়ে প্রতিটা শহরে মিছিল হচ্ছে তখন, সংবিধান হাতে করে মিছিল, হাম দেখেঙ্গে, মানুষের প্রতিবাদ। রোজই সরকার, মোদি, অমিত শাহের ডিগবাজি খাওয়া, এসব চলছে। তার মধ্যেই 12 ডিসেম্বর 2019 আলিগড় মুসলিম ইউনিভার্সিটির বাবে সৈয়দ গেটে এক সভায় বক্তৃতা রাখলেন, বক্তৃতা করলেন নাগরিকত্ব বিল নয়, প্রশ্ন এনআরসি নিয়ে, ক্রোনোলজি নিয়ে, ধর্মের ভিত্তিতে নাগরিকত্ব দেওয়া নিয়ে ডক্টর কাফিল খান। 13ই ডিসেম্বর ইউপি পুলিশের একটা টাস্ক ফোর্স মুম্বাই থেকে ডক্টর খানকে গ্রেপ্তার করল দেশ বিরোধী উস্কানিমূলক ভাষণ দেবার অভিযোগে। তিনি নাকি ভাষণে রাষ্ট্রীয় স্বয়ংসেবক সংঘের বিরুদ্ধে, হোম মিনিস্টার অমিত শাহের বিরুদ্ধে অসম্মানজনক কথা বলেছেন। 10ই ফেব্রুয়ারি 2020, মানে 2 মাস পরেও তার বিরুদ্ধে অভিযোগের কোনো প্রমাণ হাজির করতে না পারায় তাকে আবার বেল দেওয়া হলো। 13ই ফেব্রুয়ারি আবার তাকে অ্যারেস্ট করা হলো। এবার জাতীয় সুরক্ষা আইন, ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্ট, মানে একজন ডাক্তার যিনি শিশু মৃত্যু ঠেকানোর জন্য নিজের পকেট থেকে খরচ করে অক্সিজেন সিলিন্ডার কেনেন, তিনি এনআরএস এর বিরুদ্ধে বলছে বলে, সিএ এর বিরুদ্ধে বলছে বলে তিনি বিপজ্জনক। কেবল তাই নয়, তিনি জাতীয় সুরক্ষার জন্য মারাত্মক। তাকে ন্যাশনাল সিকিউরিটি অ্যাক্টে গ্রেপ্তার করা হলো এবং ওই অনুযায়ী 3 মাস আদালতে পেশ না করেও জেলে রাখা হলো। 12ই মে এই মেয়াদ শেষ হওয়ার কথা, সেই মেয়াদ আবার 3 বছরের জন্য বাড়ানো হলো। তার বিরুদ্ধে অভিযোগ, তিনি নাকি এক সাদা গুড় আবিষ্কার করেছেন যা যোগী মোদিকে খুন করার কাজে লাগবে, সেই কারণেই তিনি নাকি জাপান গিয়েছিলেন। জেলা ম্যাজিস্ট্রেট চন্দ্রভূষণ সিং জানালেন যে ডক্টর খান একজন বিপজ্জনক মানুষ, বহু ষড়যন্ত্রের সঙ্গে যুক্ত। 19শে মার্চ ডক্টর খান দেশের প্রধানমন্ত্রী নরেন্দ্র ভাই দামোদর দাস মোদীকে চিঠি লিখে বলেন, তিনি ডাক্তার হিসেবে কোভিড পেশেন্টদের চিকিৎসা করতে চান, তাকে বাইরে আসতে দেওয়া হোক। মাথা খারাপ নেই, সেটি উনি পড়েছেন কিনা তাও জানেন।
পশ্চিমবঙ্গ, কলকাতা সমেত সারা দেশ, সারা বড় শহরে তার গ্রেপ্তারির বিরুদ্ধে মিছিল হয়েছিল সে সময়। না ডাক্তাররা করেন, জুনিয়র ডাক্তাররা, সাধারণ মানুষ করেছেন, মানবাধিকার কর্মীরা করেছেন। আমরা সেদিন রাস্তায় ছিলাম। 26 জুন ইউনাইটেড নেশনসের তরফে চিঠি লিখে মানবাধিকারের দাবি জানিয়ে ডক্টর খানের মুক্তি চাওয়া হয়। 1 সেপ্টেম্বর 2020 এলাহাবাদ কোর্ট জানায় তার বিরুদ্ধে আনা প্রত্যেকটা অভিযোগ ভুয়ো, মিথ্যে। ডক্টর কাফিল খান ছাড়া পেলেন। দু দফায় 16 মাস কেটে গেছে জেলে। মজা হলো, জেল থেকে বেরিয়ে জেলের গেটেই ডাক্তার খান ফেসবুক লাইভে বলছেন তিনি লড়বেন, তিনি মানুষের সেবায় কাজও চালিয়ে যাবেন। তারপর তিনি রাজস্থানে, তিনি মনে করেন ইউপি পুলিশ তাকে প্রাণেও মেরে ফেলতে পারেন, প্রিয়াঙ্কা গান্ধীর পরামর্শে রাজস্থানে, তারপর সেখানেও পালাবদল, আবার ঘর ছাড়। সেই কাফিল খান, ডক্টর কাফিল খান এক আলাপচারিতায় বলেছেন পশ্চিমবাংলার ডাক্তারদের আন্দোলন তিনি সমর্থন করছেন, এই জঘন্য হত্যা ধর্ষণের ঘটনার তিনি বিরোধিতা করছেন, তার বিচার চাইছেন। সঙ্গে এটাও বলেছেন যে এই আন্দোলনই বলে দেয় যে বাংলায় গণতন্ত্র আছে। উত্তরপ্রদেশে বা বিজেপি শাসিত রাজ্যে এই আন্দোলন সম্ভব ছিল না। এনআরসি আন্দোলনের অসংখ্য নেতা কর্মী এখনো জেলে, তাদের নামে কেস চলছে। মাওবাদী বলে সমাজসেবী, সাংবাদিক, কবি, উকিলদেরকে জেলে পোরা হয়। আইনকে নিজের মতন করে কাজে লাগাচ্ছে রাষ্ট্র। বিনা বিচারে জেলে রাজনৈতিক বন্দীদের সংখ্যা বেড়ে চলেছে, এনকাউন্টারের সংখ্যা বাড়ছে। মাত্র গতকাল জানি অবুঝমাড়ে কি হয়েছে, এক গণহত্যা চলেছে। রাজনৈতিক বিরোধীদের পেছনে লাগিয়ে দেওয়া হচ্ছে সিবিআই, ইডি, ভিজিলেন্স এজেন্সিদের। কাশ্মীরে তো জরুরি অবস্থা, প্রায় জরুরি অবস্থা চলছে, অঘোষিত জরুরি অবস্থা সারা দেশে চলছে। আবার সেই একই সিদ্ধান্তে এসে পড়ছি আমরা, রাষ্ট্র ক্রমশ এক বলগাহীন বাঘ হয়ে উঠছে, তার সামান্যতম বিরোধিতাও সে আর সহ্য করতে রাজি নয়। আপনার প্রতিবাদ স্তব্ধ করার জন্য আছে পুলিশ, প্রশাসন, জেল, আদালত। কি মনে করছেন সত্যমেব জয়তে? না, আরও অস্ত্রশস্ত্র নিয়ে তারা এগিয়ে আসছে, আরও অস্ত্রশস্ত্রে আমাদের শান দিতে হবে, আমাদেরও সেই অত্যাচারী রাষ্ট্রের চরিত্রকে বুঝতে হবে। এই মুহূর্তের সব থেকে বিপজ্জনক শক্তিকে চিহ্নিত করতে হবে। আমরা কোথায় বর্ষা মুখটা নিয়ে লড়বো সেটাকে আমাদের চিহ্নিত করতে হবে। হ্যাঁ, লেসার এভিল, গ্রেটার এভিল বাঁচতে হবে, মানুষ বেঁচে এসছে, এটাই সভ্যতার ইতিহাস। আপনি লেসার এভিল নিয়ে কাজ করেন, আপনি গ্রেটার এভিলকে চিনতে পারছেন না, তার মানে আপনার মস্তিষ্কে কোথাও গন্ডগোল আছে, বা আপনি ধান্দাবাজ, আপনি ধান্দা করছেন। বুঝতে হবে কোথায় কোন লড়াইটা কোন সময় কতদূর চালিয়ে নিয়ে যাওয়া যায়। আজকে যে ধর্ষণ হয়েছে, যে খুন হয়েছে, যে হত্যা হয়েছে, এর থেকে নোংরা কিছু হতে পারে না। এবং এর জন্য পরোক্ষভাবে হলেও এই সরকার দায়ী, এই সরকারের স্বাস্থ্য বিভাগের বিভিন্ন জায়গায় দুর্নীতি দায়ী, এই সরকারের বিভিন্ন অংশে দুর্নীতি আছে সেগুলো দায়ী। এগুলোকে চিহ্নিত করে তার বিরুদ্ধে লড়াই করতে হবে, বিচার চাইতে হবে, যে যে দোষী, যারা যারা দোষী তাদেরকে বার করতে হবে। কিন্তু বুঝতে হবে যে আপনার এই আন্দোলন শেষ পর্যন্ত who stands to gain, কারা লাভ করবে, সেটা না বুঝে এই আন্দোলন করা যায় না। সেটা বোঝার মতন বুদ্ধি ফিরে আসুক। ভাবতে থাকুন, ভাবতে থাকুন, ভাবা প্র্যাকটিস করুন। ভালো থাকবেন, নমস্কার।